এটা হচ্ছে নতুন পদ্ধতির মার্বেল খেলা। কেউ কি খেলছেন এভাবে? দেখেন, যেটা মারতেছে সেটাই বরাবর, সেটাই বরাবর গিয়ে লাগতেছে। অত্যাধুনিক মার্বেল খেলা। এইরকম মার্বেল খেলা আমি আগে কখনো দেখিনি। দেখেন কি সুন্দর সিস্টেম, যেটা মারতেছে সেটাই যাচ্ছে, অর্থাৎ একটু মিস হচ্ছে না। দেখেন কি আধুনিক মার্বেল খেলা। কেউ কি আগে কখনো এভাবে খেলছেন? যদি খেলেন কমেন্ট করে জানাবেন। আসলে শৈশবের দিনগুলো অনেক আনন্দের ছিল। হাজারো চেষ্টা করলেও কিন্তু শৈশবের আনন্দগুলো আর ফিরে পাওয়া যাবে না। অনেক সুন্দর আধুনিক মার্বেল খেলা।